দর্শক এখনও তো দেখতে পাচ্ছেন পোতিতা লয় আসলে দেহ ব্যবসা এখনও চলিতেছে, যেখানে আসলে সব প্রকারেই পাওয়া যায়। আসলে কি 50, 100, 200, 500, 1000, যে যেভাবেই ব্যবহার করে সেখানেই এই জায়গায়, সেই জায়গাটাই হলো এই জায়গা। তো আসলে দেখতে পাচ্ছেন, সরাসরি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সবাই এই জায়গায় আসে না, তবে কিছু কিছু মানুষ আছে যারা এগুলোর মধ্যে লিপ্ত। তো দেখতে পাচ্ছেন দর্শক যে এত সুন্দর, আসলে মনের চাহিদা বড় চাহিদা, এই জায়গায় আসলেই সব সমাধান হয়ে যায়। টাকা হলে কি না হয়, কথায় আছে না, সেই জায়গায় এই জায়গা, এই জায়গাটা হচ্ছে দেহ ব্যবসায়ী জায়গা। তো আসলে জায়গাটা যেমন দেখতে পাচ্ছেন, আসলে সরাসরি দেখেন এত সুন্দর সুন্দর সুন্দরী মেয়েরা এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা সরাসরি দেখছি ও তাদেরকে সাথেও কথা বলছি। তো আসলে এই জায়গা খুব গোপনে চলে, কিন্তু জায়গাটা সবাই চিনবে না, যারা দেখবে এবং আছে। তো এই জায়গায় 50 টাকা হলেও সম্ভব। সুন্দর এবং যেই যেভাবেই নাকি আসে সেইভাবেই টাকা খরচ করে, সেইভাবেই তারা সময় দেয়। তো কথা ক্লিয়ার হলে তারা জায়গায় অবস্থান নেয়, আবার অল্প সময়ের মধ্যে সময় দিচ্ছে। দর্শক অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি আসলে ভালো না খারাপ, অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। STV news প্রতিদিন তালাশ। তো আমরা আসলে নাম প্রচার করছি না, শুধু দেখবেন, আপনারা নিজেরাই কমেন্টে জানাবেন।
আশা করি কথা বুঝতে পারছেন। আরও সামনে দেখার মতো।